ধৈর্য ধরুন শান্ত হন বলুন কম শুনুন বেশি মুখের কথা আর হাতের ঢিল একবার ফসকে গেলে ফিরিয়ে নেওয়ার কোনো অবকাশ থাকে না তাই বলার আগে দশবার ভাবুন সময় নিন অপেক্ষা করুন নিজেকে এক নম্বরে রেখে তারপর বাকিদের ভালোবাসুন যে যেতে চায় তাকে ভালো মনে যেতে দিন মনের সঙ্গে বোঝা পড়া করুন আপনার সব থেকে গোপন সবচেয়ে না বলা সব রকম অন্যায় সবচেয়ে ভেতরের কথা জানে একমাত্র আপনারই অন্তর তার কাছে অনেস্ট কনফেশন করুন আপনাকে সবচেয়ে বেশি যদি কেউ বোঝাতে পারে সে হলো আপনার মন আপনার কোনো কাজে সবচেয়ে বেশি যে আপনার পিঠ চাপড়ায় সে আপনার মন আপনাকে সবচেয়ে বেশি ক্ষমা করে সবচেয়ে বেশি সমালোচনা করে সবথেকে বেশি গাইড করে সব থেকে বেশি সান্ত্বনা দেয় সবচেয়ে বেশি শক্তি যোগায় আপনার মনই মনকে প্রিয় বন্ধু বানিয়ে নিন তার যত্ন করুন দেখবেন অনেক দ্বিধা দ্বন্দ্ব কষ্ট যন্ত্রণা লড়াই কান্না ভয় নিমেষে জয় করতে পারছেন জীবনের যাত্রাটা অবশ্যই কঠিন কিন্তু অসম্ভব নয়